তুমি না কইছিলা আমার নতুন ইপোগান বের কইরা দিবা, কই বের কইরা তো দিলা না, বের কইরা একটু ম্যাক্স কইরা দাও।
ইচ্ছে ছিল তোমার আইডিতে অনেক আমি ডায়মন্ড বের করে দেবো, কিন্তু না, আমি এটা করতে পারিনি, শুধু আমার কাছে টাকা নাই বলে। আচ্ছা একটা কথা বলে, তুমি এত শেষ রাখে, তোমার আইডি তুমি ডায়মন্ড তুলতে পারো না, আমাকে দিয়ে কেন ডায়মন্ড তুলে নাও? কি হয়েছে? আমি তোমার বয়ফ্রেন্ড দেখে একবার ওইটা বসে আছি নাকি? তোমার আইডি তুমি ডায়মন্ড বার তুলবা, ঠিক আছে?
ডায়মন্ড তো আমার আইডির মধ্যেই আছে।
আচ্ছা তুমি কি বলো, তোমার আইডির ভিতরে আছে, তাহলে আমাকে বলার কি আছে? আইডির ভিতরে তাহলে শুধু স্ক্রিন দিয়ে মারতে পারো না, এটা কোনো কথা? আর তুমি স্ক্রিন মারো, স্ক্রিন মারলেই তো হয়ে যাবে ম্যাক্স। যত ডায়মন্ড লাগে লাগুক, সমস্যা কি? কত ডায়মন্ড আছে, স্ক্রিন মেরে দাও, স্ক্রিন মেরে ডায়মন্ড দিয়ে সব ম্যাক্স করে ফেলাই দাও, ঠিক আছে? স্ক্রিন মারো, ম্যাক্স করো।
আমি ম্যাক্স করতে পারবো না তো।
এই যে দেখছেন কিরমটা লাগে না, এটা ম্যাক্স করতে পারবো না কে? হ্যাঁ কি হয়েছে, ম্যাক্স করতে পারবো না কে?
ডায়মন্ড তো মাত্র 4500, এটা থেকে বের করে আবার ম্যাক্সও করা যাইবো? তুমি একটু বের করে ম্যাক্স করে দাও।
আমি পারবো না ম্যাক্স করে দিতে, তুই আমার গ্রুপ থেকে যা। কিরমটা লাগে, ম্যাক্স করতে পারবো না, আইসে বটলি, যা, আমি তোকে ম্যাক্স করে দিতে পারবো না, যা গ্রুপ থেকে কিক দিলাম।
না যাবো না, আগে কো ম্যাক্স কইরা দিবা না?
আরে বুঝোস না কে ভাই, না মানে আমার গার্লফ্রেন্ড, তুই কেন বুঝোস না? আমি তোর আইডিয়া ম্যাক্স করে দিতে পারবো না, তুই আমার গ্রুপ থেকে যা রে ভাই, না সরি গার্লফ্রেন্ড।
তাইলে এখন কিন্তু আমি কানমু।
আরে দেখ কিছু কইলে খালি বলে কানমু, আবার ইমোশনাল ব্রেকমেল। আচ্ছা যা, ম্যাক্স করে দিতাছি।
সত্যি সত্যি ম্যাক্স কইরা দিবা?
আর কি করা যাবে, যেহেতু আমার বউয়ের আবদার, না মানে গার্লফ্রেন্ডের আবদার, এটা তো পূরণ করতেই হবে।
Few moments later.
Hello আসসালামু আলাইকুম গাইজ, যারা যারা এত এনজয় নিলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে সামনে একটি ভিডিওতে। অবশ্যই এই ভিডিওতে এক কে লাইক আমাকে ডান করে দিলে আমি পরের ভিডিওতে অনেক ধামাকা নিয়ে আসতে চলেছি। অবশ্যই এই ভিডিওতে 1K like complete করুন। ধন্যবাদ।